মাস্টার্স পাশ করেছেন 2000 হয়তো 11 সালে বা 7 সালে মাস্টার্স পাশ করেছেন, কিন্তু সেই সময় আপনি মার্কশিটটা প্রতিষ্ঠান থেকে নেননি অথবা আপনার মার্কশিটটা নাই, তাহলে আপনারা কিভাবে এই মার্কশিটটা বাহির করবেন আজকে আমি আপনাদের দেখাবো। আমার নিজেরই প্রয়োজন পড়েছে। আমি 2011 সালে মাস্টার্স কমপ্লিট করেছি, কিন্তু সেই সময় আমার আসলে মার্কশিটটা নেওয়ার সময় ছিল না, অর্থাৎ আমি নিতে পারি নাই ওই সময়। তো হঠাৎ করে আমার প্রয়োজন পড়েছে, তো আমি কিভাবে এই মার্কশিটটি ডাউনলোড দিলাম বিস্তারিত দেখাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো চলুন দেখা যাক, আমি ল্যাপটপে আপনাদের দেখাচ্ছি সরাসরি স্ক্রিনের মাধ্যমে। আপনারাও যদি এই ধরনের সমস্যাতে পড়েন তাহলে আপনারা নিজেরাই বাইর করতে পারবেন। তো দর্শক চলুন দেখা যাক, বেশি কথা না বলে আমরা সরাসরি স্ক্রিনের মাধ্যমে দেখব। Thank result.nu.ac.bd এই ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পর এখানে মাস্টার্স ফাইনাল এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর আপনার মাস্টার্সের যে রোল নম্বর, সেই রোল নাম্বারটি এখানে টাইপ করে দিবেন। আমি জাস্ট কপি করে দিলাম। নিচে আপনার রেজিস্ট্রেশন নম্বরটি এখানে চাইবে, তো আমার এখানে রেজিস্ট্রেশন নম্বরটি আমি এখান থেকে কপি করে নিব। দেখুন এখানে আমার রয়েছে, তো আমি আপনারটা আপনার টাইপ করে দিবেন, আমি জাস্ট এখানে কপি করে নিব। আমি আগে এটি ডাউনলোড দিয়েছি, তার জন্য আপনাদের দেখানোর জন্য পুনরায় আমি আবার করতেছি। তো চলুন আবার আমি সাইটটিতে যাব। এখান থেকে আপনার ব্রাউজারে যেতে হবে। এখানে লেখাই আছে রেজিস্ট্রেশন নম্বর, জাস্ট রেজিস্ট্রেশন নম্বরটি আপনি এখানে টাইপ করে দিয়ে দিবেন। আর নিচে আপনার ইয়ার, কত সালে আপনি পাশ করেছেন মাস্টার্স, সেটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর নিচে ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটি আপনি জাস্ট এখানে টাইপ করে দিবেন। এই ক্যাপচার কোড ভুল হলে কিন্তু আপনার রেজাল্ট আসবে না। এরপর সার্চেস ক্লিক দিবেন, আপনার সঙ্গে সঙ্গে আপনি কোন সাবজেক্টে কত পেয়েছেন সব কিছু কিন্তু এখান থেকে মার্কশিটটি ডাউনলোড দিতে পারবেন। ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই ধরনের ইনফরমেশন ভিডিও দেখার জন্য অবশ্যই আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন। Thank you so much.